আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই এবং বোনেরা এবং যারা শুনছেন, আমরা রয়েছি এখন সালাতুল ফজরের আগ মুহূর্তে। আমরা ফজরের কোরআন সালাতুল ফজরের পরে পাঠ করব। এখন আমাদের মধ্যরাতের পাঠ হলো, সালাত হলো। এখন আমরা সালাতের আগে যে কোরআন অধ্যয়ন বিষয়ভিত্তিক চর্চা, সেখানে আমরা আসছি। এখন আমরা আলোচনা করব যে কোরআনের বিভিন্ন বিষয় আলোচনা করেছেন, কোরআনের সব বিষয় আছে। এটা কিন্তু মুখে বললে হবে না, বাস্তবে সেটা পড়ে বুঝে মেনে সমাজে কার্যকর করতে হবে। আসলে আমলে না আসলে কিন্তু এর ফলাফল পাওয়া যায় না। এই জন্য আমরা চল্লিশের পঁয়ত্রিশ নম্বর আয়াতটা, চল্লিশ নম্বর সূরা না, চব্বিশ নম্বর সূরা রাবিক ফিলি, সূরা নূরের যে পঁয়ত্রিশ, নূরুন আলা নূর, এর এটা বুঝতে হবে। নূরুন আলা নূর হচ্ছে যে আপনার আলোর উপরে আলো। তো কোরআন হচ্ছে আলো, আর কোরআনের আমলটা একটা আলো। তো কোরআন আপনি পেলেন, যদি আপনি সেই আমল না করেন তাহলে আলো পাওয়া যাবে? তো এই জন্য আমরা এখন যে বিষয়টা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে কুরআন-ই শিফা। কোরআনের মুবিনে সব কিছুর ব্যাখ্যা রয়েছে, সমাধান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআন হচ্ছে শিফা। আর শিফা অর্থটা আমরা একটু আগে জেনে নিই, শিফা শব্দের অর্থ কী? কোরআন মুবিনে শিফা আমরা যে ব্যবহার হয় নিরাময়তা, আরোগ্য লাভ করা, যেটাকে বলে হিলিং। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মুবিনে বেশ কয়েকটা আয়াতে তিনি কোরআনকে শিফা বলেছেন। এবং এই শিফাটা দুভাবে হয়, নিরাময়টা। একটা হচ্ছে আমাদের যে আভ্যন্তরীণ আত্মিক ভিতরে যে রোগ ব্যাধি আছে সেটাকে দূর করা, আর আরেকটা হচ্ছে বাইরের যে সামাজিক যে সুস্থতা, নিরাময়তা, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। যেমন এই শিফা শব্দটা কিন্তু আমাদের সমাজে ব্যবহার আছে, অনেকগুলো আয়াতের মধ্যে শিফা শব্দের ব্যবহার আছে।
যেমন এখানে রয়েছে, লক্ষ্য করেন সূরা ইউনূসের দশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ মানব জাতিকে হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ জাআতকুম মাওইযাতুম মিন রাব্বিকুম, কোরআন তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষে মাওয়াইজা। মাওয়াইজা আর একটা সাবজেক্ট, মানে কোরআন হচ্ছে তোমাদের বিধান, মাওয়াইজা মানে ওয়াজ, ওয়াজ থেকে মাওয়াইজা, কোরআনই ওয়াজ, এটা একটা আলোচনা একদিন দিতে হবে। মানে কোরআনই হচ্ছে ওয়াজ, ওয়াজ করতে গেলে কোরআন ছাড়া আর কিছু নাই। কি দিয়ে ওয়াজ করতে হবে? কোরআন দিয়ে। ওয়াজ মানে আল্লাহর বিধানগুলো জানানো, আপনার যে ওখানে উপদেশ দেওয়া, আসলে ওয়াজ হচ্ছে আল্লাহর বিধানটা জানিয়ে দেওয়া, অধ্যাদেশ, আল্লাহর নির্দেশ, আদেশ, নিষেধ, অধ্যাদেশ। যেমন ওই সূরা লুকমান তার ছেলেকে বলেন ওই আইজুহু ক্বালা লুকমানু লিবনিহি ওয়া ইয়াইজু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম, একত্রিশে তেরো। অর্থাৎ এই যে তাকে আদেশ করা, অর্ডার করা, আল্লাহর যে আদেশ, এই ওয়াজ কিন্তু উপদেশ হালকা অর্থে না, অর্থাৎ এটা আইন মানতে হবে। এখন তার বড় উপদেশটাকে একটু সাধারণভাবে না, যে উপদেশ সেটা মানলে হয় না, না সেটা অ্যাডভাইস সেটা না, এটা কোরআনটা হচ্ছে মাওয়াজা, এটা একটা অন্য সাবজেক্ট। কিন্তু এখানে আমাদের যে বিষয়টা হচ্ছে ওয়া শিফা উল লিমা ফিস সুদূর, কোনো শিফা, শিন ফা যে হামজা আলিফ, সাফা, সাফা ইয়াশফি, ইয়াশফির ব্যবহার কোরআনে আছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের কাছে যে মাওয়াজা আসছে এবং শিফা আসছে, সেটা মানে আরোগ্য, নিরাময়তা, সদর বক্ষসমূহের, অহুদা এবং পথ নির্দেশিকা, ওয়া রাহমাতুল মুমিনিন, মুমিনদের জন্য কি পথ প্রদর্শনকারী, মুমিনদের জন্য পথ নির্দেশিকা। তাহলে এখানে একটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে শিফাটা হচ্ছে বক্ষে, তো বক্ষের মধ্যে কি থাকে? ও তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, এটা তো পড়েছেন সূরা হজে আছে। হুম, তার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে দিয়েছেন শিফা হিসেবে। অর্থাৎ এই কোরআন যদি আমরা অধ্যয়ন করি, আমরা অনুসরণ করি, মানি, তাহলে ব্যক্তিগত ভিতরের আভ্যন্তরীণ আত্মিক আধ্যাত্মিক মানে আমাদের ইনার সাইডে যে রোগ আছে, যে কুফরি, শিরকি, হাসাদ, হিংসা, বিদ্বেষ, তারপরে আল্লাহর আয়াত না মানার যে কুফরি করার যে প্রবণতা, শিরক করার প্রবণতা, মিথ্যা বলার প্রবণতা, ফাসিকি করার, পাপাচার করার যে প্রবণতা, অন্যান্য যেগুলো, এগুলো সব দূরীভূত হয়ে যাবে। মানুষের অন্তরের মধ্যে তো বিভিন্ন যে অসহসাগুলো রয়েছে না, মাতুয়া সুবিধা সূরা কাফে আছে পনেরো নম্বর সূরায়, এইগুলো সব দূরীভূত হবে।
জি।
এটা এই জন্য কোরআন হচ্ছে নিরাময়। কারণ কোরআন যে অধ্যয়ন করে, কোরআন যে মানে না, তার কি অন্তর নিরাময় হবে? অন্তরিত পঙ্কিলময়, ময়লা আবর্জনায় ভরপুর, রোগগ্রস্ত। রোগ মানে দুই রকম, একটা ভিতরের রোগ। এখন আপনারা অনেকে বলেন না যে মেন্টাল ডিজিজ, ফিজিক্যাল ডিজিজ, তাহলে
সাইকোলজিক্যাল, হ্যাঁ, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার।
না ডিসঅর্ডার, সেগুলো ডিসঅর্ডার। তারপরে ইনার সাইডে যে হিডেন ডিজিজের যেগুলো আছে, এই জন্য কোরআন আবার বলছে যে ওয়াশফি সুদুরা কওমি মুমিন, এটা আবার নয়ের চোদ্দোতে আছে, নয়ের চোদ্দো, তোমাদের মুমিনদের বক্ষগুলোকে আল্লাহ নিরাময় এবং সুস্থ এবং নিরোগ করে দেবেন, তাকে আল্লাহ নিরাপত্তা এবং নিরাময়তা সুস্থতা দান করে, স্থিতিশীলতা দান করবেন। সেটা কিভাবে? যদি সে আল্লাহর আয়াত মানে, এটা নয়ের চোদ্দোতে আছে। আর দশের সাতান্নতে পেলাম কোরআন হচ্ছে এটা শিফা, এবং শুধু শিফাটা কি, শিফা লিমাফি সুদূর, বক্ষসমূহের। কারণ কোরআন ভিত্তিক যে আমল করলে ভিতরের রোগ দূর হবে, আর কোরআন আমল করলে বাহ্যিক শারীরিক রোগও থাকবে না। হ্যাঁ, শারীরিক রোগগুলো হবে ইমানি পরীক্ষার জন্য, সেটাও আল্লাহ আবার শিখিয়েছেন আপনাদের ছাব্বিশের আশিতে, ওয়াইদা মারিত্তু ফাহুয়াশফিন, কি ওয়াইদা মারিত্তু ফাহুয়াশফিন, এটাও আপনি বলবেন ওয়াইদা মারিত্তু ফাহুয়াশফিন। তাহলে আমরা দুটো পেলাম, নয়ের চোদ্দো এবং দশের সাতান্ন হচ্ছে আমাদের সেবা হবে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, বিশ্বব্যাপী সমস্যা, এটা দূরীভূত করার জন্য হচ্ছে ভিতরের রোগ দূর করার জন্য হচ্ছে শেফা, আর রোগ দূর করার জন্য হচ্ছে ছাব্বিশের আশি। আর একটা হচ্ছে সতেরোর বিরাশি। দেখেন মিলছে কিন্তু, ছাব্বিশের বিরাশি হচ্ছে আর ছাব্বিশের আশি হচ্ছে আমাদের রোগ, মারিত্ব ভাবে আসেন যে মারাত, এরাও মারাত মানে ভিতর বাইরের সব রোগ, ভিতরের কুফরি রোগ আর বাইরের যে রোগ, এগুলো আল্লাহ ইব্রাহিম বলতে আল্লাহ দিয়ে খালাক্কানি খেয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা যা আহার গ্রহণ করি এগুলো রোগ ব্যাধি আল্লাহ দূর করে দেবেন। তাহলে কোরআন কত কত মহামূল্যবান, কত মহা উপকারী কার্যক্রম, কিন্তু সেটা কেউ জানে? এটাকে ফু দিয়া ছেড়ে দিচ্ছে।
তাবিজ বানিয়ে গলায় দিচ্ছে।
ফু দিলেও তো ফুরও বিধান আছে পাঁচের একশো দশে এবং তিনের উনপঞ্চাশে, সে ফুটাও তো আয়াত অনুযায়ী দিতে হবে, তাকে দিচ্ছে শেখ মুক্তভাবে, যে মুসলিম সে দিবে, অন্যের জন্য ফুর ব্যবসা করা যাবে না। আর যে যেই কোরআন শেফা বিশ্বকে নিরাময় করবে তা হচ্ছে সতেরো নম্বর সূরা ইসরা, বনি ইসরায়েলের বিরাশি, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। কে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি, কোরআনকে যে আমি নাজিল করেছি যেটা শিফা হবে, রহমত হবে মুমিনদের জন্য। আর ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, জালেমদের শুধু ক্ষতি বাড়াবে। তাহলে কোরআন শিফা কীভাবে? যদি কোরআন মানলে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আর্থিক, বিশ্বব্যাপী, আন্তর্জাতিক যত সমস্যা দূরীভূত হবে। এই জন্য কোরআন নিরাময়। আমি সবাই নিরাময় চায় না, আর কোনো সমাধান চায় না, চায় না যে মানে স্থিতিশীলতা, শান্তি, নিরাময়, নিরাপত্তা, না, এগুলো সব আসবে কোরআন মানলে।
এবং আরও একটা আয়াত রয়েছে একচল্লিশের চুয়াল্লিশে, সেখানে বলা হচ্ছে কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা, এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য পথ নির্দেশিকা এবং শিফা, নিরাময়। মানে শিফাটা হবে কখন ভাই? যখন আপনি কোরআনকে জেনে বুঝে আমল করবেন। তো সমাজে বা পৃথিবীতে কোরআনের কোনো আমল চলে, তাহলে শেফা কীভাবে হবে? কারণ এটাকে মানুষ নিয়ে গেছে খালি ওই যে যে কোরআন শেফা, একটা আয়াত না, কিন্তু রাজত্ব বা চলছে করবে কোরআন, এই জন্য কোরআন শেফা কার্যকর হবে। তো আমাদের অন্য অন্য রোগগুলো থাকবে না, কারণ হালালান তৈয়বা, লাবানান খলেসা, রুতাবান জানিয়া, লামান তরিয়া, এই খাবারগুলো তখন দেবে, কেউ ভেজাল করবে না। সমাজ যদি কোরআন দিয়ে সুস্থ হয়, কোরআনের আমলে থাকে, কোরআন দিয়ে শেফা হয়, তাহলে সে খারাপ খাবার ব্যবহার করবে। আর শারীরিক যখন আপনার রোগ ব্যাধি আসবে, তখন আল্লাহ আবার বলছেন যে না, তোমাদেরকে আমি সুস্থ করে দেবো, সেটা ছাব্বিশের আশি। আবার বলছেন আমি যুদ্ধের ময়দানে গেলেন নয়ের চোদ্দ, আল্লাহ আপনাকে নিরাপত্তা দিয়ে দেবেন। ওয়াসফা সুদুরা কওমি মুমিনিন। তাহলে মূল জায়গা কি? বহু ইলা ত্যাগ করা, বহু কিতাব ত্যাগ করা, শিরক মুক্ত হওয়া এবং জুলুম কুফর বা অন্যায় অবিচার মিথ্যাচার বা এগুলো দূরীভূত করে এগুলো বাদ দিয়ে শুধুমাত্র কোরআনকে গ্রহণ করা হবে, সেটা হবে শেফা উল লিমা ফিস সুদূর, কোরআনের শেফা। এখন কোরআনকে শেফা বলে এই খালি ডাব পড়া পানি পড়া দিলে তো হবে না, কোরআনের কোনো আমল তো নাই। এখন আপনি চোরের জন্য যদি আপনি চাউল পড়া দেন, তাহলে চোর বন্ধ চোর বন্ধ হচ্ছে। এ বন্ধ করতে হলে কোরআনের যে বিধিবিধানগুলো কার্যকর করতে হবে এবং সমাজে কোরআন ভিত্তিক খাদ্য সরবরাহ করতে হবে এবং দারিদ্র্য বিমোচন করতে হবে, বেকারত্ব দূর করতে হবে, সামাজিক যে এতগুলো সমস্যা আছে সেগুলো দূর করতে হবে কোরআনের আইন দিয়ে। তখন আপনার কোরআন দিয়ে কোরআন শেফা হবে, আর তখন আত্মিক রোগগুলো চলে যাবে, বাহ্যিক রোগগুলো শারীরিক রোগগুলো থাকবে না। ইমানি পরীক্ষার জন্য রোগ হবে যেমন আইয়ুবের মতো, সেখানে আল্লাহ বলতে ওই আমার হবে আসফিন, তখন আল্লাহ সমাধান করবেন। কিন্তু কোরআনকে যদি শেফা হিসেবে গ্রহণ করা হচ্ছে এখন এখন আপনাকে যদি একটু ফু দিচ্ছে আর এটাকে নকশা দিয়া গলায় তাবিজ দিচ্ছে বা বাজারে বিক্রি করতেছে, মানে মনে করে কোরআনের আয়াত পরে ফু দিলেই হবে। অবশ্যই কোরআন ও মুবিনের আয়াত যদি আপনি পরে বিজনিল্লাহ বলে ফু দেন, কেননা ঈসা যেভাবে ফু দিয়ে তিনি একটা মৃত্তিকা তৈরি মাটির তৈরি পাখি উড়ে গেছে, সেটা হবে কখন? যদি আপনি ঈসা মোহাম্মদ অনুসরণে মুসলিম হন, শিখ মুক্ত হন। কিন্তু এটা তো ব্যবসা করতে বলে নাই। তাহলে আগে আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব জায়গায় কোরআনকে শেফা হিসেবে, কোরআনের আইনে আমরা আরোগ্য লাভ করবো, নিরাপত্তা লাভ করবো, নিরাময়তা লাভ করবো, সুস্থ হব আমরা। আগে তো সমাজ সুস্থ হবে, বলে না সমাজ সুস্থ না, কেন বলে? এটা কিন্তু কোরআনের আইন নেই, এই জন্য কোরআন অসুস্থ। এটাকে সুস্থ কোরআনকে শিফা হিসেবে নিতে হবে।
যেটা লক্ষ্য রাখবেন এটা সাদাকাল্লাহু রাসূলুহু, তাহলে সব দিক সমাধান হবে। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকান তাইয়্যিবা।